রাইফেলের গুলী মিস হতে পারে, আপনার আমলটা কখনো বৃথা যাবে না। স্বয়ং বিশ্বনবী নিজে এই দোয়ার উপর আমল করেছিলেন। ফজরের নামাজটা আদায় করার পরে ইবনে মাজা শরীফের 925 নম্বর হাদিস শরীফের মধ্যে দোয়াটা উল্লেখ করা হয়েছে। ভিন্ন একটি নিয়মে আপনি যদি একদম ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে আল্লাহ রাব্বুল আলামিনকে হাজির নাজির মনে করে যে আমার আমলটা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে, আমার মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবে, আমি যা চাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন আমার চাওয়া পাওয়াকে পূরণ করবে, এই ইয়াকিন এবং বিশ্বাসের সাথে আপনি অবশ্যই যদি আমলটা করতে পারেন, রাইফেলের গুলি মিস হবে, পিস্তলের গুলি মিস হবে, বুলেটের গুলি মিস হবে। বিশ্বনবীর দোয়াটা যেরকমভাবে কবুল হয়েছিল সেরকমভাবে অবশ্যই কিন্তু আপনার আমলটাও কবুল হবে। আমি আমলের নিয়ম কানুনটা বলে দিচ্ছি, অনুরোধ করে বলবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি হাদিসটা আগে বলে অবশ্যই আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এর আগে হাদিস শরীফে বিশ্বনবী কি বলেছেন সে কথাটা আপনাদেরকে আমি শোনাতে চাই। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজা শরীফের 925 নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, তিনি ফজরের নামাজটা আদায় করার পরে চোখ বন্ধ করে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মোতাওয়াজ্জু হয়ে গো এই দোয়ার আমলটা করতেন। সাহাবায়ে কেরামও আমল করতেন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মোতাওয়াজ্জু হয়ে আমল করি না, চোখ বন্ধ করে ইখলাসের সাথে আমল করি না, ইয়াকিনের সাথে আমল করি না, যার কারণে অনেক দিন ধরে আমল করছি, কোনো আমলই কিন্তু আমাদের কবুল হচ্ছে না। আমল কবুল না হওয়ার পেছনে কারণ একটাই, আমাদের মধ্যে ইখলাস নাই, অন্যথায় আমল কেন কবুল হয় না? অনেকেই বলে হুজুর অনেক দিন ধরে আমল করছি, কোনো আমলই কবুল হচ্ছে না। আমল কবুল কিভাবে হবে? ইয়াকিন নাই, বিশ্বাস নাই আমাদের। সুতরাং সাহাবায়ে কেরাম তো এই সমস্ত দোয়ার উপরই আমল করতেন, তারা ইয়াকিনের সাথে আমল করতেন, বিশ্বাসের সাথে আমল করতেন, যার কারণে সাহাবায়ে কেরাম আমল করলে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করলে সাথে সাথে আল্লাহ তাআলা তাদের আমল কবুল করতেন এবং মঞ্জুর করতেন। আর আপনার আমার আমল কবুল হয় না, মঞ্জুর হয় না, অর্থাৎ আপনার আমার আমলই হচ্ছে না নবীজির শেখানো তরিকা অনুযায়ী। এই জন্যে আমি আপনাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে আমলটা করেছেন সে পদ্ধতিটা বলে দিচ্ছি। অবশ্যই কিন্তু আপনাকে এই আমলটা করতে হবে, নিয়ম কানুনটা বলে দিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্ব নবীর শেখানো পদ্ধতি অনুযায়ী আমলটা কিভাবে করবেন? সর্বপ্রথম ফজরের নামাজের আগে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে সুন্নত তরিকায় ওযু করার আগে বিসমিল্লাহ বলে ওযু শুরু করবেন, এরপরে সুন্নত তরিকায় ওযু করবেন। ওযুর শেষে একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন।
কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে আপনি অবশ্যই কিন্তু সর্বপ্রথম ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ এবং দুই রাকাত ফরজ নামাজ, অর্থাৎ চার রাকাত নামাজ আদায় করার পরে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে গো বিশ্ব নবীর মতো আপনি আমলটা করবেন, একদম মনোযোগী হবেন, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হবেন এবং মনে মনে বলবেন, ওগো আল্লাহ, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে গিয়েছি গো, উন্নতি পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা আমাকে গ্রাস করে নিচ্ছে, অনেক জটিল এবং কঠিন অবস্থার মধ্যে পড়ে গিয়েছি গো আল্লাহ, তুমি যদি আমার এই সমস্ত অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা দূরীভূত করে না দাও, আমি কার কাছে যাব, কার কাছে বলবো? তুমি ছাড়া তো আমার আর কোনো মনিব নাই, আমি কোথায় যাব? এই ইয়াকিন এবং বিশ্বাসের সাথে আপনি আমলটা করেন। আগেই বলেছি, বুলেটের গুলি মিস হবে, সাহাবায়ে কেরামের আমলের মতো আপনার আমলটাও সাথে সাথে আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর করে নিবে। প্রিয় দিনী ভাই এবং বোন, এরপরে আপনি চোখ বন্ধ করে সর্বপ্রথম নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয়, এটাও পাঠ করতে পারেন, এটা সর্বশ্রেষ্ঠ দুরূদ শরীফ। অথবা ছোট ছোট যেই সমস্ত দুরূদগুলো রয়েছে, এই সমস্ত দুরূদ শরীফের যে কোনো একটা দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন। নামাজের দুরূদ শরীফটা পাঠ করতে পারেন। আমি একবার নামাজের দুরূদ শরীফটা পাঠ করাইয়া দিচ্ছি আপনাদেরকে, খুব মনোযোগ দিয়া সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
এরপরে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং যে দোয়াটা আমল করতেন ফজরের নামাজের পরে, এই দোয়াটা কিন্তু ইবনে মাজাহ শরীফের 925 নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। এই দোয়াটা আপনি 21 বার পাঠ করবেন একদম মনোযোগ দিয়া। এই দোয়াটা পাঠ করার আগে অবশ্যই আপনি বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট একটি তওবার দোয়া মাত্র তিনবার পাঠ করবেন, আগে জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করানোর জন্যে।
ইস্তেগফারের দোয়াটা পাঠ করতে হবে। এরপরে আপনি নবীজির সেই পাওয়ারফুল রিজিক বৃদ্ধির জন্য, উন্নতি লাভ করার জন্য, অভাব অনটন দূরীভূত হওয়ার জন্য, দুঃখ কষ্ট দূরীভূত হওয়ার দোয়াটা পরবর্তীতে পাঠ করবেন। এরকম ভাবে তিনবার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যদিও দোয়াটা ছোট, অনেকেই মনে করে ছোট্ট একটি দোয়া, এই ছোট্ট একটি দোয়ার মাধ্যমেই আল্লাহ পাক 80 বছর পর্যন্ত সারা জীবন যত গুনাহ কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ করেছেন মুহূর্তে ধুয়ে মুছে সাফ করে আপনাকে আল্লাহ নিষ্পাপ করে দিতে পারে ছোট্ট কয়েকটি শব্দের দোয়ার মাধ্যমে। ছোট মনে করবেন না। এই দোয়াটা তিনবার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনি ইবনে মাজাহ শরীফের 925 নম্বর হাদিস শরীফের মধ্যে যে দোয়াটা উল্লেখ করা হয়েছে, বিশ্ব নবী ফজরের নামাজের পরে নিয়মিত কিন্তু আমল করতেন, আপনিও কিন্তু করবেন। এই দোয়াটা পাঠ করবেন, আল্লাহুম্মা বলেন, বলতে হবে,
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিজকান তাইয়্যিবা ওয়া ইলমান নাফিআ ওয়া আমালান মুতাকাব্বিলা।
আল্লাহু আকবার। চমৎকার অর্থ, ওগো আল্লাহ, আমি তোমার নিকট পবিত্র রিজিক চাচ্ছি, রিজিকের অভাবের মধ্যে পড়ে গিয়েছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে গিয়েছি, উন্নতি পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা আমাকে গ্রাস করে নিচ্ছে। সুতরাং আমার রিজিকের মধ্যে বরকত দাও, আমাকে গাইবী রিজিকের ব্যবস্থা করে দাও। ওয়া ইলমান নাফিআ, উপকারী এলেম দান করো, যে এলেমের মাধ্যমে তোমার দিনকে জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করতে পারি। আল্লাহু আকবার, ছড়ায় ছিটায় দিতে পারি। এরপরে ওয়া আমালাম মুতাকাব্বিলা, এবং কবুলযোগ্য আমল কামনা করছি। এমন আমল আমাকে করার তৌফিক দান করো যে আমলটা করলে তুমি সাথে সাথে কবুল করো। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে এই দোয়াটা 21 বার পাঠ করবেন এরকম ভাবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিজকান তাইয়্যিবা
ওয়া ইলমান নাফিআ ওয়া আমালান মুতাকাব্বিলা।
আল্লাহু আকবার। আপনি 21 বার এই দোয়াটা কিন্তু পাঠ করবেন। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ, তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, মাফ করেছি, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, আগে গুনাহগুলো মাফ চাইতে হবে, এরপরে বলতে হবে, ওগো আল্লাহ, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি গো, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা আমাকে গ্রাস করে নিচ্ছে, কোনো ধরনের উন্নতি পাচ্ছি না, ইনকাম করছি কিন্তু ইনকামের মধ্যে বরকত হচ্ছে না। শেষ পর্যন্ত তোমার নবীজির শেখানো ছোট্ট একটি আমল, ফজরের নামাজ আদায় করার পরে তোমার নবীজি যে দোয়াটা আমল করতেন সদা সর্বদাই, সে দোয়াটা আমি আমল করে অবশ্যই কিন্তু তোমার দরবারে ভিক্ষুকের মতো হাত বাড়াইছি। আমার মনের আশাগুলো তুমি এক্ষুনি পূরণ করে দাও, সমস্ত চাওয়া পাওয়া তুমি পূরণ করো। অনেক ঋণের বোঝা মাথায় নিয়ে বসে আছি, এত পরিমাণ ঋণ, জমি জমা বাড়ি ভিটা বিক্রি করলেও ঋণ পরিশোধ করতে পারবো না। এমন কিছু জটিল এবং কঠিন মুসিবত যেগুলো আমার রয়েছে, এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে শান্তির ব্যবস্থা করে দাও, ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও। একটা একটা করে মনের আশাগুলো বলে সর্বশেষে বলবেন, আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই ফজরের নামাজটা আদায় করার পরে ইনশাআল্লাহ আমলটা আপনাদেরকে করতে হবে। যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপাল খুলে দেবে। মনোযোগ দিয়া ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে করতে হবে। যত ধরনের রিজিকের অভাব আছে, আপনার চাকরি হচ্ছে না, চাকরির ব্যবস্থা হবে, প্রমোশন হচ্ছে না, চাকরি হয়েছে, প্রমোশনের ব্যবস্থাও হবে। আল্লাহ পাক আপনাকে আমাকে আমলটা করার তৌফিক দান করুক, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন, আর একজন ভাই যাতে করে দেখতে পারে। অবশ্যই আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে আরো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।